Shakib Al Hasan ও মাশরাফি বিন মর্তুজা এবারের বিপিএলে খেলবেন নাকি না? আইপিএলে দল না পেয়ে পিএসএলে মুস্তাফিজ। বিপিএলের সঙ্গে বড় বড় নামের সম্পর্ক নতুন নয়। ক্রিস গেইল, শহীদ আফ্রিদির মতো তারকারা বিপিএলকে রঙিন করেছেন বহুবার। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় মুখ ছিলেন মাশরাফি বিন মর্তুজা ও Shakib Al Hasan. মাশরাফি চারবার চ্যাম্পিয়ন অধিনায়ক আর সাকিব চারবার টুর্নামেন্টের সেরা। এবারের বিপিএলে সম্ভবত দেখা যাবে না এই দুই তারকাকে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তারা খেলতে অনিচ্ছুক। শেখ হাসিনা সরকারের পতনের পর সাকিব ও মাশরাফির রাজনৈতিকভাবে ব্রাত্য হয়ে পড়েন। এমনকি হত্যা ও নাশকতার মামলায় জড়িয়েছে তাদের নাম। মাশরাফি দেশে থাকলেও খেলার বাইরে রয়েছেন দীর্ঘদিন। অন্যদিকে সাকিব বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলার পাশাপাশি বোলিং অ্যাকশন নিয়ে সমস্যায় আছেন। যদিও চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী এখনও সাকিবকে পাওয়ার ব্যাপারে আশাবাদী। এদিকে বিপিএলের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আগামীকাল থেকেই দলগুলো মাঠে অনুশীলন শুরু করবে। বিদেশি ক্রিকেটাররাও আসতে শুরু করেছেন। ফরচুন বরিশাল জানিয়েছে, আফগান তারকা মোহাম্মদ নবী আগামীকাল ঢাকায় পৌঁছাবেন। সাকিব মাশরাফি ছাড়াই বিপিএল নতুনভাবে শুরু হলেও তাদের অভাব টুর্নামেন্ট স্পষ্টভাবে অনুভূত হবে। এদিকে পাকিস্তান সুপার লিগের পিএসএল আসন্ন আসরের খেলার আগ্রহ প্রকাশ করেছেন Mustafizur Rahman. বাংলাদেশি এই পেসার ইতোমধ্যেই ড্রাফটের জন্য নাম জমা দিয়েছেন। বুধবার পঁচিশে ডিসেম্বর পিএসএলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মুস্তাফিজের পিএসএলের ড্রাফটে নাম দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মুস্তাফিজের ছবি পোস্ট করে তারা ক্যাপশনে লিখেছে, বাংলাদেশের পেস সেন্সেশন মুস্তাফিজ পিএসএলের ড্রাফটে নাম লিখিয়েছেন। আগামী আটই এপ্রিল শুরু হবে পিএসএলের এবারের আসর। কাছাকাছি সময়ে আছে আইপিএল। তাই আইপিএলের দল না পাওয়া ক্রিকেটাররা এবার পিএসএলের দিকে ঝুঁকছেন। মুস্তাফিজও তাদেরই একজন। আইপিএলে নাম দিয়েও দল পাননি এই বাঁহাতি পেসার। গতবারের আইপিএলে chennai super kings এর হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। আসরে নয় ম্যাচে নয় দশমিক ছাব্বিশ ইকোনমি রেটে চোদ্দ উইকেট পেয়েছিলেন বাংলাদেশের এই পেসার। তাই এবারও দল পাওয়ার আশা ছিল তার। কিন্তু দুই কোটি ভিত্তি মূল্য তাকে কিনতে আগ্রহ দেখায়নি কেউ। এদিকে মুস্তাফিজ এর আগেও পিএসএলে খেলেছেন। দুই হাজার সতেরো ও আঠারো মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলেছিলেন তিনি। পাঁচ ম্যাচে শিকার করেছিলেন চারটি উইকেট। সেবার তার ইকোনমি ছিল মাত্র ছয় দশমিক তেতাল্লিশ।